এটার দায় ঘাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে আর যদি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ না দেয় তখন তিনি আবার চ্যালেঞ্জের মুখে পড়বেন যে কেন আপনারা এই পরিচামারি করেছিলেন সেটার উত্তর দিন যখন একজন ভারতের নাগরিক ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন তোলে তখন খতিয়ে দেখা দরকার যে এই নাগরিক তিনি ভারতের নাগরিক কিনা তার ব্যাকগ্রাউন্ড যে তিনি আসলে কোথা থেকে এসছেন সেটা খতিয়ে দেখা দরকার না হলে যে সংবিধানকে মাথায় রেখে ভারতের সব বিভাগ কাজ করে যার মধ্যে বিচার ব্যবস্থা অন্যতম তাকে এইভাবে গালাগালি করতে আপনি পারতেন না কখন পারেন যখন আপনি অন্য কোনো দেশের নাগরিক কখন পারেন নাহলে মারা সম্ভব না তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আহ্বান করেছিলাম যে এই যে ছাব্বিশ হাজার প্রার্থী এবং শিক্ষকের চাকরি চলে গেল কোর্টের অর্ডারে এটার দায় ঘাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে যখন বিচার ব্যবস্থা থেকে বিচারপতি বা বিচারপতিরা এটা দুজন জাজের ডিভিশন নিতে হচ্ছিল বারে বারে তথ্য চেয়েছেন সেই তথ্য আপনারা ইচ্ছে করে দেননি আপনাদের এই থাকা সত্ত্বেও দেননি কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল আদালত সেটা দেননি তাই আদালতকে লিখতে হয়েছে যে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু আমরা কোনো তথ্য পেলাম না সরকার এবং সরকারি সংস্থার কাছ থেকে তাই আমাদেরকে পুরো পরীক্ষা দু হাজার ষোলো সালে যেটা নেওয়া হয়েছিল সেটা বাতিল করেন এছাড়াও সেই আদালত মোট সতেরোটা প্রশ্ন তুলেছে সাতেরো রকমের দুর্নীতি দেখিয়ে দিয়েছে এই সম্পূর্ণ নিয়োগ ব্যবস্থা যেটা এই চোর জোট চোর খোলাবাজ তৃণমূল চালু করেছিল দু হাজার সালে তাতে যে কত রকমের গলত ছিল তার প্রধান সতেরোটা উদাহরণ দিয়ে দিয়েছে প্রশ্ন তুলে দিয়েছে মন্তব্য করেছে আমরা আজ পর্যন্ত এটা প্রায় সাত দিন হয়ে গেল গত সোমবার এই রায় হয়েছে হাইকোর্ট থেকে আমরা আজ পর্যন্ত এই তৃণমূলের তরফ থেকে একটা উত্তরও পাইনি তারা শুধু সুপ্রিম কোর্ট গেছেন রাজ্য সরকার গেছেন আরও অন্যান্য অথরিটি যারা মুখ পুরিয়েছেন নিজের তারাও সুপ্রিম কোর্ট গেছেন সম্ভবত আগামীকাল মামলা হবে সুপ্রিম কোর্টের সাধারণ যে এটিএম সেটা হচ্ছে একটা সাময়িক স্থগিতাদেশ দিয়ে তারপর সব পক্ষ তৈরি হয়ে এলে মামলা হিয়ারিং করার জন্যে কিছুদিন বাদে সেই মামলার হিয়ারিং হয় এবং চূড়ান্ত ফয়সলা হয় সুতরাং কালকে এই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিতেও পারে নাও দিতে পারে যদি দিয়ে দেয় তাহলে তার মানে এটা দাঁড়ায় না যে মমতা ব্যানার্জি এবং তার দল চাকরি চুরি করে চাকরি বিক্রি করেননি সেটা নির্ধারিত হবে যখন ফাইনাল হিয়ারিং হবে তখন আর যদি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ না দেয় তখন তিনি আবার চ্যালেঞ্জের মুখে পড়বেন যে কেন আপনারা এই চুরি চা করেছিলেন সেটার উত্তর দিন এই মুখ্যমন্ত্রীকে আমি বলেছি যে আপনাকে আমি আর মুখ্যমন্ত্রী বলে মানি না আপনাকে এখন থেকে আমি আর মুখ্যমন্ত্রী সম্বোধন করব না এবং সকলকে বলছি তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আর সেই সম্মানটা দেবেন না কারণ তিনি সেই সম্মানের অযোগ্য আমি এই ভদ্রমহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে সম্ভাষণ করব এবং গত দিন ধরে করছি আপনারাও এটা মনে রাখবেন যে এই মহিলা মুখ্যমন্ত্রী পদ থেকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করলেন না কারণ টাকা খেয়ে তার দল এবং দলের লোকেরা তার ভাইবো এই চাকরিগুলো বিক্রি করেছিল